প্লেব্যাক থেকে অবসর নিলেন অরিজিৎ সিং। মঙ্গলবার অরিজিৎ নিজের সোশ্যাল হ্যান্ডেল থেকে খবর দেওয়ার পরই স্তম্ভিত সঙ্গীত মহল থেকে তামাম ভক্তকুল। অবসর নেওয়ার কারণ স্পষ্ট না করলেও এই সঙ্গীত সফর যে সুন্দর ছিল তা জানিয়েছেন অরিজিৎ। অরিজিতের এই পোস্ট সামনে আসার পর থেকেই সঙ্গীত জগতের একাংশ শুভকামনা জানিয়েছেন, কখনো লিখে আবার কখনো ভিডিও বার্তায়। কি বললেন বাংলার শিল্পীরা?
গতকাল অরিজিৎ সিং সমাজ মাধ্যমে সবাইকে জানিয়েছে যে ও প্লেব্যাক থেকে সরে আসছে। একজন গায়ক হিসেবে ওর এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই, কিন্তু আবার একজন গায়ক হিসেবে আমি চাইব যে ওর সিদ্ধান্ত ও পুনর্বিবেচনা করবে। ও একটা ব্রেক হয়তো চাইছে, তার কারণ দীর্ঘদিন ধরেই ও প্লেব্যাক করে আসছে এবং বহু গান গাইছে। যা হয় একজন শিল্পীর একটু অন্যরকম কাজ করতে ইচ্ছে তো করে, হয়তো সেই জায়গা থেকেই অরিজিৎ সরে এসছে।
ওর এই সিদ্ধান্তটা নিয়ে শিল্পী হিসেবে আমি এটাই বলবো যে হ্যাটস অফ। অনেক সময় এরকম হয় যে আমরা এটা দেখার অন্য অ্যাঙ্গেল আছে। কালকে যখন আমি প্রথম শুনলাম তখন আমার একটুখানি মনটা ভার হয়ে গেছিলো, কিন্তু তারপর আমি ভেবে দেখলাম যে একজন শিল্পী যখন এরকম সিদ্ধান্ত নেন বা যে কোনো মানুষ এরকম সিদ্ধান্ত নেন, সেটা তার একান্ত ব্যক্তিগত, ফার্স্টলি। আর সেকেন্ডলি, সে এই মুহূর্তে তার মাথায় কী ভিশন নিয়ে বা অন্যান্য কী কাজকর্মের ভিশন নিয়ে সেরকম একটা ডিসিশন নিয়েছে, সেটা তো আমরা বুঝতে পারছি না ওপর থেকে। তাই let's just hope for the best.
শিল্পীর যে কোনো সিদ্ধান্তই সম্মান জানাবার মতো, তার ব্যক্তিগত যা চয়েস বা ইচ্ছা সেটা তার নিজস্ব ব্যাপার। বাট অ্যাজ অ্যান আর্টিস্ট আমি ভাবলাম হঠাৎ ও এই পর্যায়ে এসে কেন রিটায়ারমেন্ট ফ্রম প্লেব্যাক মিউজিক বলে পোস্ট করলো। হয়তো ও নানান রকমের মিউজিকের রিসার্চের মধ্যে হয়তো আছে, তা আমরা কি হয়তো জানি না। হয়তো নিজেকে অন্য রকমভাবে অন্যরকম সঙ্গীতের মধ্যে দিয়ে খুঁজতে চায়, হয়তো নানান কিছু জিনিস নিয়ে হয়তো শিগগিরই আসবে আমাদের সামনে।
কেউ যখন তার ক্যারিয়ারের একদম শীর্ষে থাকে, সেই সময় এরকম ডিসিশন নেওয়াটার জন্য সত্যিই একটা সাংঘাতিক সাহসিকতা দরকার পড়ে এবং সেই সাহসিকতার পরিচয় অরিজিৎ দিয়েছে বলে আমার মনে হয় এবং সেটাকে আমাদের অবশ্যই রেসপেক্ট করা উচিত এবং সঙ্গে আমি সাধুবাদ জানাতে চাই আমার তরফ থেকে।
Omni three sixty news, Kolkata.